বর্তমানে এমন কিছু কৃষি প্রযুক্তি আবিষ্কৃত হয়েছে যেগুলো একাই করে ফেলতে পারে দশজন মানুষের কাজ, যেখানে আগাছা দমন করা হয় আগুন দিয়ে আর বায়োগ্যাস তৈরির গোবর মেশানো হয় রিমোট কন্ট্রোল মেশিনের সাহায্যে। আধুনিক কৃষির এই জাদুকর মেশিনগুলো সময় এবং খরচ কমিয়ে দিয়েছে কয়েক গুণ। আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ট্রাক্টর থেকে শুরু করে চমকপ্রদ কিছু কৃষি প্রযুক্তি। BIG BUD seven four seven এই ট্রাক্টরটি দুনিয়ার সবচেয়ে বড় আর পাওয়ারফুল ট্রাক্টর। এটি নর্মাল দশটি ট্রাক্টরের কাজ একাই করে ফেলতে পারে। BIG BUD seven four seven এর ওজন প্রায় পঞ্চাশ টন এবং উচ্চতা প্রায় চোদ্দ ফুট আর চওড়ায় এটি বিশ ফুটের বেশি। এতে আসে ষোলো সিলিন্ডারের শক্তিশালী ইঞ্জিন যা এগারোশো হর্স পাওয়ারের বেশি শক্তি উৎপন্ন করে এবং এটার পিছনে লাগানো আছে একত্রিশটি ফাল, যার সাহায্যে এই মেশিন দুই মিনিটে এক হেক্টর জমি চাষ করতে পারে। এটা হলো Mobiler Gullemixer, যা এক ধরনের বিশাল মিক্সিং ক্রেন। এটা সাধারণত বায়োগ্যাস প্লান্টে স্লারি বানানোতে ব্যবহার করা হয়ে থাকে। বায়োগ্যাস প্লান্টে গোবর এবং প্রয়োজনীয় সকল কেমিক্যাল ঢালার পর এই মেশিনটির সাহায্যে মিক্স করা হয়ে থাকে। এই মেশিনের সামনের অংশে একটি গ্রাইন্ডার লাগানো থাকে, যেটা সব ইনগ্রেডিয়েন্টকে একসাথে মিক্স করে। এই মেশিনকে রিমোট কন্ট্রোলের সাহায্যে অপারেট করা হয়। এটার সাহায্যে সকল উপাদান মিক্স করার পর বায়োগ্যাস তৈরি করা হয়। Flame weeding machine, এটি আধুনিক কৃষি প্রযুক্তির এক অভিনব উদ্ভাবন, যা কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা ছাড়াই শুধু আগুনের সাহায্যে ক্ষেতের আগাছা ধ্বংস করে। এই মেশিনটি এলপিজি বা প্রোপেন গ্যাস ব্যবহার করে হাই টেম্পারেচার ফ্লেম তৈরি করে, যা আগাছার টিস্যু ধ্বংস করে কিন্তু ফসলের কোনোরূপ ক্ষতি করে না। এটি বিশেষভাবে পেঁয়াজ, রসুন, ভুট্টা বা নার্সারি ক্ষেতে ব্যবহার করা হয়। যেখানে কৃষকের আগাছা দমন করতে কয়েকদিন সময় ব্যয় করতে হতো, সেখানে এই মেশিন এক ঘন্টায় এক একর জমির আগাছা দমন করতে পারে। Grain harvester machine হচ্ছে এমন একটি আধুনিক যন্ত্র যা একই সাথে ফসল কাটা, মাড়াই, ঝাড়াই এবং দানার পৃথকীকরণ করতে পারে। এর ফলে আলাদা করে কাটার বা মাড়াইয়ের প্রয়োজন পড়ে না। এই মেশিনটি সাধারণত ধান, গম, ভুট্টা ও অন্যান্য দানাদার ফসল কাটতে ব্যবহৃত হয়। এই মেশিনের সামনে একটি রোটারি ব্লেড থাকে যা ধান বা গমের শীষগুলোকে মেশিনের ভিতর টেনে নিয়ে আসে। এরপর কাটানো গাছ ভিতরে প্রবেশ করে এবং থ্রেশার ইউনিটে পৌঁছায়। এখানে দানা ও খড় আলাদা হয়ে যায়। দানাগুলো চলে যায় একটি আলাদা ট্যাঙ্কে আর খড়গুলো বেরিয়ে যায় পিছন দিক দিয়ে। যখন ট্যাঙ্কটি পূর্ণ হয় তখন মেশিনটি গমগুলোকে আলাদা একটি ট্রাকে লোড করে দেয়। সবকিছু মেশিনের ভিতরে একটানা চলে একেবারে স্বয়ংক্রিয় পদ্ধতিতে। আগে যেখানে এক একর জমির ধান কাটতে দশ জনের দুই থেকে তিন দিন লাগতো, এখন এই মেশিন দিয়ে মাত্র দুই থেকে তিন ঘন্টায় কয়েক একর জমির ধান কাটা যায়, যার খরচও নামমাত্র। Pumpkin harvester, এটি এমন একটি আধুনিক কৃষি মেশিন যা কুমড়ো থেকে দ্রুত এবং দক্ষতার সাথে বীজগুলোকে আলাদা করতে সক্ষম। এই মেশিনটির সামনের চাকায় সজারুর মতো কাটা থাকে, যা মাটিতে পড়ে থাকা কুমড়ো তুলে মেশিনের ভিতরে নিয়ে আসে।
মেশিনের ভিতরে আছে শক্তিশালী কম্প্রেসার, যা কুমড়োগুলোকে চূর্ণ বিচ্ছিন্ন করে এবং বীজগুলোকে আলাদা করে। আলাদা করা বীজগুলো ডেলিভারি পাইপের মাধ্যমে ট্রাকের কন্টেনারে লোড হয়ে যায়। কুমড়ো থেকে বীজ আলাদা করার পর কুমড়োগুলোকে পিছন দিক দিয়ে ফেলে দেওয়া হয়। এই মেশিনের সাহায্যে স্বল্প সময়ে কয়েক একর জমির কুমড়ো বীজ আলাদা করা সম্ভব। রাউন্ড বেলার মেশিন, এটি হলো একটি অত্যাধুনিক কৃষি যন্ত্র যা ফসল কাটার পর অবশিষ্ট খড়, ঘাস বা ফসলের আবর্জনাকে বেল আকারে গুছিয়ে ফেলে। এই মেশিনটি একটি ট্রাক্টরের সাথে সংযুক্ত থাকে। যন্ত্রটি মূলত তিনটি ধাপে কাজ করে। প্রথমে জমির উপরে থাকা খড় বা ঘাসগুলো সংগ্রহ করে, এরপর সেগুলোকে রোল করে গোলাকার বেল তৈরি করে এবং শেষে সেই বেলটি দড়ি দিয়ে বেঁধে জমিতে ফেলে দেয়। এই বেলগুলো পরবর্তীতে ব্যবহার করা হয় পশুখাদ্য, জ্বালানি বা সার তৈরির জন্য। এটি হলো প্লাস্টিক মালচিং মেশিন, যেটি একসাথে তিনটি কাজ করে। প্রথমে এটি জমি সমান করে, এরপর প্লাস্টিক মালচ রোল করে বিছিয়ে দেয়, শেষে মালচের দুপাশে মাটি দিয়ে চেপে দেয় যাতে বাতাসে উড়ে না যায়। কিছু মডেল আবার একই সাথে সার দেওয়ার ও বীজ রোপণের সুবিধা দিয়ে থাকে। বর্তমানে কয়েকটি মডেলে এই মেশিনটি পাওয়া যায়। আধুনিক কৃষিতে প্লাস্টিক মালচিং মেশিন এক অনন্য প্রযুক্তি। এর মাধ্যমে আপনার ফসল যেমন বাড়বে, তেমনি খরচ ও পরিশ্রমও কমে আসবে। এটা হলো টেকনো থার্টি টোয়েন্টি। এই মেশিনটি মূলত একটি বেল রেফার, যা খড়, ঘাস বা সাইলেজ বেলকে পলিথিন ফিল্ম দিয়ে মুড়িয়ে সংরক্ষণ উপযোগী করে তোলে। মেশিনটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় র্যাপিং সিস্টেমে কাজ করে এবং প্রতি ঘন্টায় চল্লিশের বেশি বেল মোড়াতে পারে। প্রথমে রাউন্ড বেলটি মেশিনে তোলা হয়, এরপর রোলার সিস্টেম বেলটি ঘুরিয়ে ফিল্ম তৈরি করে মোড়ানো শুরু করে। এই মোড়ানো প্রক্রিয়াটি বাতাস ও আর্দ্রতা রোধ করে, এর ফলে ঘাস বা খড় অনেক দিন পর্যন্ত ভালো থাকে। টেকনো থার্টি টোয়েন্টি এর মতো মেশিনের মাধ্যমে পশুখাদ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা এখন অনেক সহজ হয়েছে। যারা ডেইরি ফার্ম, গবাদি পশু পালন বা বড় পরিসরে চাষাবাদ করেন, তাদের জন্য এটি হতে পারে এক চমৎকার ইনভেস্টমেন্ট। এই মেশিনটি হলো কটন কাটার, যা তুলা উত্তোলনের জন্য ব্যবহৃত হয়। তুলা হালকা হলেও এর উত্তোলন প্রক্রিয়া অনেক জটিল, তবে এই মেশিনটি সেই কাজকে অনেক সহজ করে তুলেছে। কটন কাটার মেশিনের সামনে থাকে চিরুনির মতো তীক্ষ্ণ ফাল, যা তুলাকে নিখুঁতভাবে বাছাই করে নেয়। এই মেশিনটির আধুনিক মেকানিজম নির্দিষ্ট পরিমাণ তুলা একত্রিত করে একটি বান্ডেল তৈরি করে, যা পরবর্তী প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। যখন বান্ডেলটি সম্পূর্ণ হয় তখন সেটি পিছনের ট্রলিতে জমা হয় এবং অন্য একটি ট্রাক সেগুলোকে কালেক্ট করে একত্রিত করে। এই মেশিনের সাহায্যে কয়েক একর জমির তুলা সহজেই তোলা যায়, ফলে কৃষকের সময় ও ব্যয় দুটোই কমে যায়। তো বন্ধুরা, কেমন ছিল বিশ্বের সবচেয়ে আধুনিক আর শক্তিশালী কৃষি যন্ত্রগুলো? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর কৃষির প্রতি আগ্রহী বন্ধুর সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন আরও মেশিন ও প্রযুক্তি নিয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, প্রযুক্তির সাথে থাকুন আর কৃষিকে ভালোবাসুন।